পায়। আবার ওই লাল আগুনটা আবার হাজার বছর পুড়িয়ে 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 ওই আগুনটা কালো হয়ে গেছে, ওই কালো অবস্থায় আছে। ওই কালো আগুনটা আমাকে আপনাকে খাবার হিসাবে দেবে। আমরা দুনিয়ার মানুষ কেউ কি কোনোদিন আগুন খেতে চায়? আমরা দুনিয়া কেউ আগুন খেতে চাই? কেউ আগুন খেতে চাই না। আমরা যদি একটা পাপ কাজ করি, এটা ভেবে নিতে হবে সেটা আমার জাহান্নামের খাবার তৈরি হচ্ছে। জাহান্নামের খাবার খাবার মানে আগুন তৈরি হচ্ছে। আমি আপনি যদি একটা পাপ কাজ করি, মনে রাখবেন, আগুন যেমন একটা টুকরো যদি পকেটে রাখা হয়, একটা আগুনের একটা টুকরো যদি পকেটে রাখা রাখা হয়, আমার আপনার বডিটা পুরো শেষ হয়ে যাবে। ওইরকম মানুষ যদি একটা পাপ কাজ করে, তার পরকালটাও শেষ হয়ে যাবে। তার নেকিগুলো, যা টুকটাক নেকিগুলো সেগুলো শেষ হয়ে যাবে, তার কবর কবরের জমিনটা তার খারাপ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমরা দুনিয়ার মানুষ, আমাদের একটু ভাবনা চিন্তা করে পা বাড়াতে হবে, ভাবনা চিন্তা করে কথাবার্তা বলতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, আমাদের আদবের সাথে দুনিয়ার জমিনে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে হুকুম করেছেন সেই হুকুমগুলো আমাদের পালন করার চেষ্টা করতে হবে। আমরা দুনিয়ার মানুষ শুধু কি করছি, খেয়েই যাচ্ছি আর ঘুমিয়ে যাচ্ছি, তাছাড়া আল্লাহর কাজ কি করছি? আল্লাহর কাজ আমরা শুক্রবারে এসে বেশিরভাগ মানুষ শুক্রবারে আসছি, দু রাকাত করে ফরজ নামাজ পড়ে চলে যাচ্ছি। আমরা অনেকে ভাবছি আমরা বিশাল কিছু করে ফেলেছি, আমরা বিশাল কিছু করে ফেলেছি, কিচ্ছু আমরা করতে পারিনি। এই শুক্রবারে দু রাকাত নামাজ আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যাবে। আমরা মাত্র দু রাকাত করে নামাজ পড়ে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ নয়। আমরা দু রাকাত নামাজ পড়ে চলে যাচ্ছি, আর বাকি নামাজ কেউ পড়ি না। এক সপ্তাহ পরে আসছি, দু রাকাত নামাজ পড়ে চলে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করেন, আমি মুয়াজ্জিনের দ্বারাই তোমাদেরকে দিনে পাঁচবার করে ডাকতাম, আমার ডাকে তোমরা কবার সাড়া দিয়েছো? তাহলে কেউ আমরা জবাব দিতে পারবো? কেউ জবাব দিতে পারবো? যারা নামাজ পড়ি না, মসজিদে আসি না, কেউ তো জবাব দিতে পারবে না। যখন জবাব আসবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, আমার মালাইকা ফেরেশতারা, এদের গলায় একটা আগুনের বেড়ি পরিয়ে দাও আর এদেরকে গরুর মতো টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের মধ্যবর্তী স্থানে এদেরকে ফেলে দাও। তাহলে আমরা কেউ তো জান্নাতে যেতে চাই না, আমরা জান্নাতে সবাই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ কেউ করতে চাই না।
আমরা জাহান্নামে কেউ যেতে চাই না, জান্নাতে সবাই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ আমরা কেউ করব না। এটাই তো আমরা নিয়ত করে বসে আছি। আমাদের নিয়তকে পরিবর্তন করতে হবে। আমরা যদি জান্নাতে যাওয়ার আশা করি, তাহলে জান্নাতে যাওয়ার কাজ আমাদের করতে হবে। জান্নাতে যেতে হলে যেমন দান সাদকা করা দরকার, সেগুলো আমাদের করতে হবে। নামাজ কালাম পড়া দরকার, সেগুলো আমাদের করতে হবে। মানুষের সাথে ভালো ব্যবহার করা দরকার, সেটা আমাদের করতে হবে। কোরআন শরীফ পড়া দরকার, সেটা আমাদের করতে হবে। এই কাজগুলো করলে তারপরে তো আমরা জান্নাতে যাব। এখন যেমন মসজিদে কাজ হচ্ছে, সাদকা।